আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে টাকাগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ ইউটিউব থেকে পাওয়া পেমেন্ট। আর এই পেমেন্টগুলো আমার বাবার হাতে আমি উঠাই দেবো। এখানে কত টাকা আছে সম্পূর্ণ টাকা আমার বাবা নিজ হাতে গুনবে এবং সে জানাইবে আপনাদেরকে যে এখানে কত টাকা আছে। তো আব্বা নেন টাকা দিয়ে গনো।
প্রিয় দর্শক, আমার বাবা কিন্তু টাকাগুলো গুনতাছে, সে এতগুলো টাকা দেখে খুশি হয়েছে। আর যে টাকাগুলো হাতে দেখতাছেন এগুলো তো বেশিরভাগই খুচরা টাকা, অর্থাৎ দুইশো টাকার নোট, তারপরে একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট মিলাই আমাদেরকে ব্যাংকের থেকে দিছে। কারণ ব্যাংকের ভিতরে মানে কম টাকা যদি আপনারা উঠাইতে যান তাহলে দেখবেন যে এরকম মানে খুচরা টাকাটি ধরে দেয়। আর যদি আমরা এটিএম বুথ থেকে টাকাটি উঠাইতাম তাহলে নোটগুলোই পাইতাম। যেহেতু আমরা নগদ উত্তোলন করতে গেছি, যে কারণে তারা অন্য মানুষের জমানো টাকাগুলো সেগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে এবং আমাদের অ্যাকাউন্টের টাকাগুলো তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতেছে, আর এই কারণে আমাদেরকে খুচরা টাকাগুলো দিতেছে। তো প্রিয় দর্শক, আমার বাবার মুখ থেকে কিন্তু আপনারা শুনবেন যে এখানে কত টাকা আছে, কত টাকা আমি ইউটিউব থেকে ইনকাম করেছি। আর বাবা বিশেষ করে বেশি খুশি হয়েছে যে আমার সন্তান ইউটিউব থেকে টাকা ইনকাম করছে এবং প্রথম পেমেন্টগুলো পাই আমার হাতে উঠাই দিচ্ছে। এর চেয়ে খুশির খবর আর বাবার কাছে কি হতে পারে।
আব্বা, এই জাত কয় টাকা আছে?
তেরো হাজার।
তেরো হাজার টাকা।
হ্যাঁ
তো তোমার অনুভূতিটা কেমন যে তোমার ছেলে ইউটিউব থেকে টাকা পাইছে?
হ্যাঁ, আমরা খুশি ইনশাল্লাহ।
খুশি?
হ্যাঁ,
দোয়া করেন তো তোমার ছেলের জন্য যে ভবিষ্যৎ যেন আর বেশি পায়,
আল্লাহ ভবিষ্যৎ আল্লাহ বেশি পায়, আল্লাহ লাখ লাখ টাকা ইনকাম করতে পারে দিন।
আল্লাহ তৌফিকটা দান করুক, কবুল করেন।
আল্লাহ তৌফিক দান করে দাও আল্লাহ, কবুল করেন আল্লাহ।
তো তো বলেন যে চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে
আচ্ছা
আর ভিডিওতে লাইক দেয়। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা তো দেখলেন এখানে কত টাকা আছে নিজের চোখেই। তো এখানে গুনে আপনাদের শোনালো যে এখানে তেরো হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় পেমেন্ট, আর একটু সমস্যার কারণে তো কম পাইছি। যাই হোক, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো বেশি পাবো। আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমরা এর চেয়ে আরো ভালো কিছু করতে পারবো, ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাল্লাহ তাআলা। সকলে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।